ছিল স্যার ভর্তি।
বসে আছেন, কি সমস্যা হচ্ছে বলেন?
এই যে ব্যথা হইতেছে এই জায়গায়,
কোন পাশে?
বাম পাশে,
বাম পাশে। কোন জায়গায় ব্যথাটা হচ্ছে দেখেন তো?
এই এই জায়গা থেকে এই পর্যন্ত, এটা
ও, এই যে বাটক পাছার মাংস থেকে
এই হাঁটু পর্যন্ত,
সামন দিয়ে না পিছন দিয়ে?
এই সাইড দিয়ে,
ও, এখান থেকে এদিক দিয়ে আসতেছে। নিচে কোনো ব্যথা আছে?
নিচে ব্যথা নেই, উপর দিয়ে আসতেছে।
ও, উপর দিয়ে ব্যথাটা আসতেছে, উপরের দিকে চাপ পড়ছে। আচ্ছা, কোথাও কোনো ইয়ে আছে যে দুর্বল বোধ পাচ্ছেন না, এই ধরনের কোনো সমস্যা আছে?
না না, কোনো ব্যথা।
শুধু ব্যথা?
আর আমার আগে এই পায়ের সমস্যা ছিল, এই আঙ্গুলটা, বুড়ি আঙ্গুলটা একটু হালকা হালকা ঝমঝম করে, ওটা আগে থেকে, কিন্তু এ পায়ের কোনো আঙ্গুলের কোনো সমস্যা নেই।
হুম, আচ্ছা। ও, বাম পাশে কোনো সমস্যা ছিল না, এখন বাম পাশে সমস্যা হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, ওঠেন ওঠেন, হাঁটেন দেখি, ওঠেন, সাপোর্টে দাও না নয়তো পড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
করবো না, কিন্তু ব্যথা হইতেছে যখন তখন
হুম, আসেন দেখি।
তখন তো হাঁটতে হাঁটতে পারে, তখন তো হাঁটতেই পারে না।
হুম, একটু বাঁকছে নাকি কোমর? যান পিছান একটু। হ্যাঁ, আচ্ছা, কোথায় এখন কোথায় ব্যথা হচ্ছে যে ইয়ে করলেন যে?
এই জায়গাটা, এই জায়গাটা, শুধু এই জায়গাটা।
আচ্ছা আচ্ছা, এই এই দাঁড়ান একটু দাঁড়ান, হ্যাঁ, এই জায়গাটা ব্যথা হচ্ছে। আর তারপর?
হ্যাঁ, আর কোথাও না, আর এই হাঁটু পর্যন্ত এই জায়গাটা।
ও, কোমর কি ইয়ে আছে? একটু গেঞ্জিতে দাঁড়ান, সোজা কোমরটা তোলো তো একটু। হুম, এই দেখছো, একটু একটু এখন। হুম, কোমর কিন্তু একটু বাঁকা বাঁকায় ফেলছেন। কোমর কি আগে থেকে বাঁকা ছিল?
হ্যাঁ, আগে থেকে।
হুম, আগে থেকে বাঁকা ছিল।
হ্যাঁ, হুম,
আচ্ছা আচ্ছা, কোমর বাঁকাটার কারণে কিন্তু আপনার সমস্যা হচ্ছে। হ্যাঁ, ঠিক আছে। হুম, ঠিক আছে। হ্যাঁ, যান, বসেন, হাঁটেন।
এই ব্যথা করতেছে এই জায়গায়।
হুম, কোথায় ব্যথা করতেছে এখন? ওই এই এই জায়গাটা ব্যথা করতেছে, পাছার মাংসটা।
হুম হুম,
আর এই পায়ের নিচের দিকে ব্যথা আছে?
এই হাঁটু পর্যন্ত এই জায়গায়।
ও, হাঁটুর নিচে আর ব্যথাটা নামতেছে না।
না
ঝিঝি জ্বালা পোড়া আর কোনো সমস্যা আছে?
না, খালি ওই কেমন কেমন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, পায়ের গোড়ালিটা টানেন তো এদিকে, কোনো সমস্যা হচ্ছে?
না
সামনে ধাক্কা দেন। ওকে, এর পাটা লম্বা করে তোলেন তো, একটু লম্বা করে তোলেন পাটা।
এখানে মেশিন নামিয়ে দুটো ওষুধের দোকান আছে, যা প্রথমে একটা, তারপরে ওই দোকান থেকে ফারুক ভাই
হ্যাঁ, কোনো সমস্যা হচ্ছে?
না, পাটা তুললে সমস্যা হইতেছে না,
মোটা করে কালো লোক আছে, অথবা আনিস ভাই আছে।
হ্যাঁ, কোথায় লাগলো? পা তুলতে গেলে কোথায় লাগলো? আর
এখন মাইজুল ভাই পাঠিয়ে দিল নেলবন্ডে একটা
এই এই জায়গাটায় শুধু ব্যথা হইতেছে।
ওই জায়গাটাতেই ব্যথা করতেছে।
ইঞ্জেকশন,
হ্যাঁ,
হুম, আচ্ছা ঠিক আছে।
ফারুক ভাই অথবা আনিস ভাই আছে,
দুই হাঁটু ভাঁজ করেন তো।
আমি ফোন দিয়ে দিচ্ছি।
হুম, কোমরটা তোলেন, দুই হাঁটু ভাঁজ করে কোমর তোলেন দেখি।
ওষুধের নাম
যান ওটা আমি নেলবন টু আর
হ্যাঁ, কোনো সমস্যা হচ্ছে দেখেন তো?
না
এম এইটটি
কোনো সমস্যা নেই, এটাতে কোনো ব্যথা হচ্ছে না।
না, এই জায়গায় একটু টান করেই ব্যথা করছে।
দেখবো আছে নাকি, দাঁড়ান
কয়টা নেবে দুটা?
ওকে ওকে, এবার দুই হাঁটু ভাঁজ করে বুকের কাছে নেন তো,
একশো বিশ তিরিশ টাকা নেবে
দুইটা।
দুই হাঁটু ভাঁজ করে বুকের কাছে নেন দেখি।
দুটো সিরিজ।
হুম,
দাঁড়ান আমি ফোন দিয়ে দিই।
দেন, কোনো সমস্যা হচ্ছে? একটু টানেন,
কি নাম ভাই?
না, এখন আরাম লাগতেছে।
এটাতে আরাম পাচ্ছেন না? ওকে, গুড, ঠিক আছে।
হ্যাঁ ভাই।
নরম হ্যাঁ, লাগতেছে?
না, শুধু আবার ভুঁড়িতে চাপ লাগতেছে।
ও, ঘুরতে চাপ লাগছে। আচ্ছা ঠিক আছে, নরম দেখি।
ওকে, গুড। নরম থাকেন। লাগে কোথায়? নরম লাগতেছে কোথাও? কোথায় লাগে বলুন।
না, লাগে না, শুধু আমার ভুঁড়িতেই চাপ লাগে।
ওকে, সোজা, হ্যাঁ, সোজা থাকেন, সোজা সোজা। লাগে?
না, তাহলে ভুঁড়িতেই চাপ লাগে।
পা সোজা রাখেন, সোজা রাখেন, পা নরম নরম। ওকে, ঠিক আছে। সোজা। লাগে কোথাও?
না।
আচ্ছা, উপরে আস্তে করে উপরে দেখি। হুম হুম, নরম থাকেন, হ্যাঁ। এদিকে কোথাও লাগতেছে দেখেন তো, কোমরে কোথাও লাগে?
না, লাগে না, শুধু ওই সাইডে, এই শুধু এই সাইডে।
ও, শুধু এটা না, একটু এদিকে চলে আসেন, আমার দিকে একটু চাপেন তো। ওকে, ঠিক আছে, থাকেন, হ্যাঁ, থাকেন, থাকেন, নরম থাকেন, নরম লাগতেছে এই জায়গাটা, এই জায়গাটা, হ্যাঁ।
হ্যাঁ, ওই জায়গায় লাগতেছে একটু। হ্যাঁ।
হুম, নরম থাকেন, একটু নরম থাকেন, হ্যাঁ। হুম হুম, দেখেন তো লাগে?
না, এখন লাগে না।
নরম থাকেন। ওকে, ঠিক আছে, দেখি নরম লাগে কোথাও?
হ্যাঁ, এখন লাগতেছে।
এই জায়গাটা লাগে, হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, এদিকে দেখি, নরম থাকেন, হ্যাঁ, নরম থাকেন। লাগে কোথাও দেখেন তো?
হ্যাঁ হ্যাঁ লাগতেছে।
ওই জায়গাটা লাগে, হ্যাঁ। ওকে, ঠিক আছে। এবার একটু উঠে বসেন দেখি। পায়ের কোনো সমস্যা হচ্ছে? ওঠেন, সোজা হন, হ্যাঁ, হাঁটেন দেখি, হাঁটেন।
কোন স্যার?
না না থাক, আসুন, হাঁটে আসুন দেখি। পায়ের কোনো সমস্যা করতেছে না। ওই জায়গাটা ভালো করে এদিকে আসেন। হুম, এখন কোন জায়গায় লাগতেছে দেখেন তো?
এই এই জায়গায় শুধু এখন হাঁটুটা ধরতেছে না।
ও, এখন হাঁটুটা ধরতেছে না। আর এই পাঁচা মাংসের ব্যথাটা ওই জায়গায় কি টান টানা ব্যথাটা
হ্যাঁ, এই জায়গাটা শুধু ব্যথা করতেছে আর শুলাইতেছে।
শুলাইতেছে, আর হাঁটুর ব্যথাটা এখন আর নাই।
না।
আচ্ছা, গুড, ঠিক আছে, শুয়ে পড়েন। তো উপরে আসো, একদম উপরে আসো। ওকে।